আমি কুমিল্লা থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ আপু দেখার জন্য, live এর সাথে জয়েন্ট হওয়ার জন্য। আর আপনারা আমার পাশে যে থাকবে আমিও অবশ্যই তাদের পাশে থাকবো। আমাকে যে সাবস্ক্রাইব করবে বা আমার ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্টস করবে, আমিও তার অবশ্যই সাথে থাকবো। কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এর কোনো ইয়া নাই। তো সবাই যদি সবার পাশে থাকে তাহলে কিন্তু দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব। আর কেউ কখনো কিন্তু একা চলতে পারে না, আর একা কখনো এগোনো সম্ভব না। আমাদের সবাইকে নিয়েই কিন্তু এগোতে হবে।
কখন টুপি বাসায় দিবা?
আমি আপনার চ্যানেলে নতুন, মেহেদি হাসান ভাইয়া বলছে।
কোন কোন?
ধন্যবাদ ভাইয়া, চ্যানেলে নতুন আপনি যে দেখছেন ধৈর্য ধরে, এতে এটাই অনেক। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু দয়া করে একটু লাইক কমেন্টস করে যাবেন। আসলে কি বলেন তো, আমাদের সফলতাটা কিন্তু এতটাও সহজ না। আমরা যারা ইউটিউব চ্যানেল খুলছি বা যাদের একটা ফেসবুক পেজ আছে, এই যে পেজ চালানো বা ইউটিউব চ্যানেলে কিন্তু এতটাও সহজ না। হ্যাঁ, সবকিছুতেই কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আর আজকে আমার এই যে 1000 সাবস্ক্রাইব পরিপূর্ণ, আলহামদুলিল্লাহ আপনাদের জন্যই কিন্তু 1000 সাবস্ক্রাইব পরিপূর্ণ। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে কিন্তু আরো অনেক দূর এগোতে পারবো। আর আমি খুবই ছোট্ট ইউজার, খুবই ছোট্ট ইউজার, আমি তেমন কোনো বড় ইউজার না। আপনাদের জন্যই কিন্তু সব হয়েছে। আপনারা সাথে থাকলে অবশ্যই একদিন বড় কিছু হব বা একদিন বড় ইউজার হব ইনশাআল্লাহ। আপনাদের যাদের যাদের একটা ইউটিউব চ্যানেল আছে অবশ্যই তারা কমেন্টস করে যাবেন। হ্যাঁ, এখানে কার কার ইউটিউব চ্যানেল আছে একটু বলে যাবেন। আপনাদের কার কার ইউটিউব চ্যানেল আছে অবশ্যই একটু বলে যাবেন। আর সবাই একটু লাইক দিয়ে দেন। হ্যাঁ, এমডি মেহেদি হাসান বলছে আমি কোনো গ্রুপে ঢুকি না, আম্মু বকে। তাই ভাইয়া। এমডি মেহেদি হাসান, তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো নাকি কলেজে পড়ো আমি জানি না ভাই, তবে জানিও। তুমি কি করো, তোমার পড়াশোনা করো নাকি অন্য কিছু, সেটা জানিয়ে যেও। সবাই একটু লাইক দিয়ে দিবেন।
বলো। এই দেখো সবাই কি করতেছে দেখো। দেখো অনার্সের পরীক্ষা দিচ্ছে এমডি মেহেদী হাসান বলছে। কোন ইয়ারে পড়ো ভাইয়া তুমি? কোন ইয়ারে পড়ো? অনার্স কোন ইয়ারে পড়তেছো আর কোন সাবজেক্টে পড়তেছো? ওঠো বাবা ওঠো, দেখো। তুমি কিছু বলো তো। তোমার কি শীত লাগে না? শীত লাগে না তোমার? তুমি তো একটা পাতলা গেঞ্জি পরে আছো, সোয়েটারটা খুলে রেখে। এটা কি সাজছো বাবা, সবাই কিন্তু ভয় পাবে। এমডি মেহেদী হাসান বলছে এখন ব্যবসা করব আপু। যেটা ভালো মনে করো সেটা করো, তবে তোমাদের জন্য সবার জন্য দোয়া রইলো, যেটা করো না কেন সফলতা অর্জন করো ইনশাল্লাহ।